হ্যালো বন্ধুরা, welcome to my new vlog video, গাঁড় ফাটা ভিডিও। আজকে ভিডিও হচ্ছে যে আমার বাপের ছিঁড়া ফাটা জামা বন্ধকে দিনছিল না, বাঁধা বন্ধ দিনছিল জামাটা পরে আমার ktmduke 1290টা নিয়ে দিনছিল আমার বাপকে, ইহাই কি বলে জয়তুক, সেটা নিয়ে বেরান দিচ্ছি আজ আমার ফরচুনারটা নিয়ে ধান বানাতে। লেওরা, তোমরা জানো ফরচুনার মানে কি? দেখিল আমার ফরচুনারটা কি আমি মারানির কি এলা। ফরচুনার নাম শুনেছিল বলি আমার ব্লগ দেখিবে, ঠিক ফরচুনার দেখতে পাবে না, তো গান মারাবে। তখন চলে যায় ধান বানাতে, লেওরা গান ফাটছে আমার দিয়ে ধান বানাতেই। তো গান ফাটে যাবে কেলা, যাতে ধান যা বানাতে হবে গান মারান যাবো কেলা। ফরচুনারটা আমার গান মারান গেল। তো পৌঁছে গেছি কেলা, চেক করে দেখছি কোনো ভিড় নেই, পুরো ফাঁকা আছে কেলা। ফক করে ফরচুনারটা মালগা নামকান দেবো আর ফক করে ঢোকান দেবো ধান মেশিনটা, ভাঙা মারানো করে ভাঙান দেবো ঘপ ঘপ করে। আমার দিকে ফরচুনার ড্রাইভাররা চলে আসে কেলা। দেখিস আমার ড্রাইভার গিলা কেলা, 75,000 টাকা দাম ড্রাইভার গিলা, গান মেরে দেবো। যদি কেউ আসো সকালে চলে আসো আমার ঘর, দিন দেবো 75,000 টাকায়। তখন ফরচুনারটা উঠে গেছি গাইস, উঠে করে ফক ফক আমার ধান গিলা নামকান দিই, ধান গা নামান করে ফক করে ভাঙাতে লাগান দেবো। রাজা ধানটা আছে, ফরচুনারটা করকরাইন গেল কেলা। তোমরা ফরচুনার দেখো না, দেখে লো আর কি, আমরা ব্লগটা দেখিয়ে গান মারানির। ধান মান নামকান নিয়ে কেলা ফক করে ওজন করতে লাগান নিয়েছি। তো খাঁচি ওজন হচ্ছে কেলা ধানটা, আমরা ভিখারি হয়ে যাবো কেলা, পয়সা দিয়ে মনে হয় কুড়ার বদল ধান নিয়ে নেবো কেন মানে, কুড়া দিয়ে চান নিয়ে নেবো কেলা। তো ঠিক আছে, এখন বন্ধুরা গান মানে ঢুকে যায় এখন ভিতর দিকে, ধান মান বানাতে হবে কেলা, গান ফাটিয়ে যাবে বানাতেই। তো ঢুকিয়ে গেছি লেওরা এখন বানাতেই। আর এসে দেখছো একটা ভকিয়াল হলারে কেলা ঘপ ঘপ করে ঢোকান দিচ্ছে, আমার উঠাতে গাঁটটি ফাটিয়ে গেল কেলা, কি বলবে ভকিয়াল ভকিয়াল বস্তা গেলিয়া। ওই যে ধান মান বানাতে জীবনে আসো না কেলা, তখন আমি ফুক করে বসে করে কুড়াটা কুড়াতে লাগান দেবো, অন্য লোককে আমি ধান মান ঢালা করাবো লেওরা আসন। তো কুড়া কুড়ানোর পর দেখা হয় তোমাদের সঙ্গে লেওরা। তো বন্ধুরা, কুড়া মুড়া কুড়া সব কিছু ধান মান সব কিছু হয়ে গেছে লেওরা। এখন বাঁধা বাঁধি করে এখন ফরচুনারটা লোড ঢোকান দেবো ফুক করে। দেখা যাচ্ছে আমার ফরচুনার চলে এসে, ড্রাইভার এখন দিয়ে চলে গেছে, খুঁজতে হবে। গাড়ি মানান যাবো না ড্রাইভার না নিয়ে টানে টানে। তো বন্ধুরা, লোড মোড করে দিয়েছি আমার ফরচুনারে। তখন ফরচুনার লোড করে আমার বেরান দিয়েছি কেলা ঘর। তো গান ফাটি যাচ্ছে রোদে লেওরা। তো ঘর যেতে যেতে গান মারান যেমন আমার ফরচুনারটা ইনকে আগুয়ান চলে গেছে বহুত দূর। তো ঠিক আছে বন্ধুরা, আমি ঘর চলে যাই এখন। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব ফলো করে দিও। পরবর্তী তারা দেখে গান ফাটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসি। ঠিক আছে, গান মারাও তোমরা সবাই।